কলকাতা হাইকোর্টে তুলকালাম কাণ্ড। এই রকম ঘটনা লাস্ট কবে দেখা গিয়েছে সেই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে রাজ্য এবং রাজনীতিতে। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভরা এজলাসে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ে চড়ালেন কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি স্যার Abhijit Ganguly. বিচারপতি বলেন, আপনি কার পা চেটে এই পদে বসেছেন তা আমার ভালো করে জানা আছে। আপনার যা বলার নিজের প্রভুকে গিয়ে বলুন। পাল্টা এজি আবার এজি অর্থাৎ কিশোর দত্ত বিচারপতিকে বলেন, বিজেপি আপনাকে ভোটে দাঁড়ানোর প্রস্তাব দিয়েছিল, অস্বীকার করতে পারেন আপনি? এর পরবর্তীতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের প্রশ্ন, আপনি কেন আপনার এজলাসে মামলার লাইভ স্ট্রিমিং বন্ধের নির্দেশ দিচ্ছেন না? পাল্টা বিচারপতি গঙ্গোপাধ্যায় তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ খারিজ করে দিয়ে বলেন, তার এজলাসে কোনো লাইভ স্ট্রিমিং হয় না, প্রয়োজনে আমি তা লিখে দিতে পারি। সব মিলিয়ে নজিরবিহীন সংঘাত শুরু হয়েছে বলে বলা চলে। এই রকম ঘটনা লাস্ট কবে হয়েছে কেউই মনে করতে পারছেন না, যেখানে একজন বিচারপতিকে অপমান করছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে বলতেই পারেন একজন বিচারপতি, কিন্তু বিচারপতিকে নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। ভরা এজলাসে প্রকাশ্যে একটি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করার প্রশ্ন তুলে দিচ্ছেন তিনি। এ কেমন একটা রাজ্যের অবস্থা সেটা আজকের ঘটনা দেখেই পরিষ্কার হয়ে যাচ্ছে।